গল্পের নাম পূর্ণিমা, লেখা সঞ্চিতা, পর্ব সংখ্যা ছয়। নদীর ধারে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে শব্দবিহীন কান্না করছে তিথি। কখনো ভাবেইনি এরকম একটা মুহূর্তের মাঝে সে নিজেকে উপলব্ধি করবে। তিথি ভারসাম্যহীনভাবে এক স্থানে সেই কুড়ি মিনিট ধরে দাঁড়িয়ে আছে। দুপুর গড়িয়ে বিকাল, বিকাল গড়িয়ে এখন সন্ধ্যা হতে লাগলো। তিথির মস্তিষ্ক ফাঁকা ফাঁকা লাগছে, নিজেকে এই পৃথিবীতে একা একা লাগছে। আচ্ছা, তার তিথি নামক অধ্যায়টা কি অন্যরূপ নিতে পারতো না? যে মানুষগুলোকে সে নিজের চেয়েও বেশি ভালোবেসেছিল, সেই মানুষগুলোই তার ভালো থাকার স্নিগ্ধ ফুলটাকে জ্যান্ত পুঁতে দিয়েছে। তিথি এবার ডুকরে কেঁদে উঠল। এখন সন্ধ্যা দ্রুত নেমে যাওয়াতে অনেকেই নদীর ধার থেকে নিজ গন্তব্যে চলে যাচ্ছে নিজের মতো করে। শুধু তারাই রয়ে গেছে যা পৃথিবীতে বাঁচার সুন্দর আশা রেখেছিল, যাতে কারো কুনজর পড়ে সেই আশাটুকু চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। যাদের নিজের আপনজনই নিজের পিঠে ছুরি বসিয়েছিল, যারা ভালোবেসে ঠকে গিয়েছিল, মৃত্যুকে আপন করতে গিয়েও কোনো মতে বেঁচে আছে। হ্যাঁ, শুধু তারাই নদীর ধারে বসে আছে। আর কিছুক্ষণ পর পর নদীর উথাল ঢেউয়ের সাথে সাথে নিজের দুঃখদের এক করে মিশ্রিত করে দিচ্ছে। তিথির পূর্ণ কথা বলল, মেয়েটা তো বাড়িতে একলা। তিথি অশ্রুজল মুছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। নির্ঝর, তোর হাত কাটলো কিভাবে? চিন্তিত গলায়। নির্ঝর মিসেস কণার প্রশ্নের প্রত্যুত্তরে কিছু না বলে হনহন করতে করতে সিঁড়ি বেয়ে ড্রয়িং রুমে সবাই বসেছিল নির্ঝরকে ঘিরে। নির্ঝরের হাত কাটলো কিভাবে, কি হয়েছে ইত্যাদি ইত্যাদি প্রশ্ন করছিল। সবার মুখে চিন্তার রেশ থাকলেও ছিল না শুধু নিদিয়া মুখে। তার মুখে কেমন একটা আলাদা বাঁকা কিন্তু হাসি ঝুলেছিল। রোহান, আমাকে ছাড় দাও, ছাড় দাও, ছেড়ে দাও। এদিকে নির্ঝর রুমে গিয়ে ওয়াশরুমে ঢুকে গেল, আর নিদিয়া বাঁকা হাসতে হাসতে বেলকনিতে চলে গেল। বেলকনির রেলিং এসে ব্যস্ত শহরকে দেখছে। ঠোঁটে বাঁকা হাসি ঝুলিয়ে রেখে নিদিয়া প্রতিরোধের প্রতিশোধের সবেমাত্র সূচনা ঘটল। আজকে নিদিয়াই নির্ঝরকে রেস্টুরেন্টের ওয়াশরুমে এইরকমভাবে করাঘাত করেছিল। নিদিয়ার মনে প্রতি নিয়ত হিংস্রতা, ভয়ঙ্কর প্রতিশোধের নেশা জেঁকে বসেছে। নিদিয়া নির্ঝরকে শাস্তি শেষ করতেই তার স্ত্রী হয়ে এ বাড়িতে এসেছে। নিদিয়া সেদিনে নির্ঝরের জঘন্য কাজগুলোর মধ্যে কথা ভাবছে।
নিজের চোখের সামনে নিজের প্রাণপ্রিয় ছোট বোনকে হতে দেখেছে নিদিয়া। কখনো কল্পনা করেনি নিজ চোখের সামনে নিজের কলিজার টুকরো জানোয়ারদের কাছে এভাবে সতীত্বহরণ হতে দেখতে হবে। নিদিয়ার পৃথিবী তখনই থমকে দাঁড়ালো। নড়ার সাহসটুকু পাচ্ছে না সে। হাত পা অবশ হয়ে যাচ্ছে তার। ভেজা চোখে সব ঝাপসা দেখছে সে। মাথাটা তার কাজ করা বন্ধ করে দিচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে দেন দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। জ্ঞান ফিরতেই নিজেকে হসপিটালে বেডে আবিষ্কার করলো নিদিয়া। একজন বয়স্ক মহিলা তার পাশে টুল পেতে চিন্তিত মুখে তার দিকে তাকিয়েছিল। তুমি কি নিজের সর্বনাশ ঘটাতে ওই জায়গায় গিয়েছিলে? ওই জায়গায় কোন মেয়ে গেলে আর ফিরে বাঁচে না গো। ওখানে থাকা কিছু নরপশু বাঁচতে দেয় না। তুমি বেঁচে গেছো, তবুও এই নিষ্পাপ মেয়েটা বাঁচল না। ওই নরপশুগুলো তাকে মেরে ফেললো, কিডনি চোখ সব তুলে ফেললো অবস্থায় ড্রেনের সামনে ফেলে গেল। এভাবে যে কত নিষ্পাপ মেয়ের জীবন নিয়েছে ওই নরপশুগুলো তার হিসেব নেই। যে তোমার কিছুই হয়নি চিন্তার কণ্ঠে। বয়স্ক মহিলার কথা শুনে নিদিয়া পাথরে পরিণত হলো। তার দুনিয়া উলট পালট হয়ে যেতে লাগলো। হঠাৎই নিজের দোকান চেপে ধরে জোরে কেঁদে উঠল নিদিয়া। নিদিয়ার এমন হাচমকা কান্না করাতে ভরকে গেল সেই বয়স্ক মহিলাটি। তিনি হন্তদন্ত হয়ে উঠলেন। আমার বোনকে মেরে ফেলেছে ওরা, আমি কি নিয়ে বাঁচবো এখন? আমার রাত দিন প্রতিটা ক্ষণ আমার বোন ছিল, তাকে নিয়েই আমার এত স্যাক্রিফাইস করা, তাকে নিয়েই আমার ছোট্ট পৃথিবী। আমাকে এভাবে একা করে দিল, আমার বোনটাকে মেরে ফেললো ওরা, আমি কিভাবে বাঁচবো এখন? নিদিয়ার কথা শুনে বয়স্ক মহিলাটি হতবাক হয়ে গেল। ওই মহিলাটা নিদিয়ার বোন ছিল। তিনি হতবাক হয়ে নিদিয়ার মুখের দিকে তাকিয়ে আছে। এদিকে নিদিয়া সমান তালে পাগলামি করে যাচ্ছে। একটা সময় নার্সরা সবাই মিলে নিদিয়াকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে শান্ত করলো। বয়স্ক মহিলাটির কাছে এখন সব পরিষ্কার হলো। মহিলাটি নির্বাক হয়ে নিদিয়ার মুখের দিকে চেয়ে আছে। মেয়েটাকে ঘুমন্ত অবস্থায় কতটা এমনি একদিন তার নিষ্পাপ ছোট্ট পরীটাও তার চোখের সামনে ঠিক একইভাবে ইজ্জত খুইয়েছিল। তার পরীটা তার সব মায়া ভালোবাসা কাটিয়ে পৃথিবীর কিছু নরপশুকে জিতিয়ে সেও চোখ বন্ধ করে নিজে নিঃশ্বাস ত্যাগ করেছিল। চোখ দুটো ভিজে উঠল মিসেস স্মৃতির।
রোহান, তুমি খুবই বেয়াদব হয়েছো, বেয়াদব, ঠিক আছে? বেয়াদব না? সেদিন থেকে নিধিয়া মিসেস রীতির সাথে থাকে, আর তখন থেকেই সে প্রতিশোধ নেওয়ার দহনে পড়ছিল। বাস্তবে ফিরে এলো নিধিয়া। আজকে নির্ঝরকে একটু হলেও আঘাত করে মনটা তার চরম প্রশান্তি পাচ্ছে। তবে এটুকুতেই তার প্রশান্তি মিলবে না যতক্ষণ না নির্ঝরকে ভয়ঙ্কর মৃত্যু না দিতে পারছে। এই বাড়ির প্রতিটা মানুষ নামক জানোয়ারদের মৃত্যু যন্ত্রণা দিচ্ছে, ততক্ষণে নিধিয়ার ক্রোধ বেড়েই চলছে। তুমি অনেকগুলো মেয়ের জীবন নষ্ট করেছো মিস্টার নির্ঝর রায় চৌধুরী। চোখ, কিডনি সব তুলে নিয়েছো, সেগুলো পাচার করে তুমি কোটি কোটি টাকা বানিয়েছো, রাজমহল তৈরি করেছো, নিজেকে এখন সুখী মনে করছো তাই না? তোমার সুখের রাজমহল আমি আগুন লাগিয়ে দেব। এমন যন্ত্রণা দেব না যাতে যম তোমার চেহারা দেখলে ভয় পাবে। রাগ জড়িত কণ্ঠে। ধরো নাও। না মানে কি? আমি কিন্তু চলে যাব, চলে যাব, তোমাদের বাসা থেকে চলে যাব। অন্তিককে একবার ছুতে ইচ্ছে করছে তিথি। অন্তিকের সারা শরীর থেকে উজ্জ্বল আলো বের হচ্ছে। তিথি অন্তিকের দিকে হাত বাড়াতেই অন্তিক হাওয়ায় মিলিয়ে গেল। তিথি হাত গুটিয়ে নিল। অন্তিক আবারও এগোলো আর মুচকি হেসে বলে উঠল, আমাকে তুমি ছুতে পারবে না তিথি, আমি তোমাকে ধরা দেব না। আমিও তোমায় ছুতে পারবো না, কারণ আমি তো এখন শুধুমাত্র তোমার কল্পনা। ভ্রম, ভ্রমকে কখনো স্পর্শ করা যায় না। একগাল হেসে তিথি সেই হাসির দিকে এক ধ্যানে তাকিয়ে রইল। অন্তিকের কথা জেনে তার অন্তরে আগুন লাগিয়ে দিচ্ছে। কেউ ছুরি দিয়ে যেন তার হৃদয়ে করাঘাত করছে। নিঃশ্বাস ভারী ভারী লাগছে তার। তিথির চোখ দিয়ে জল বেরিয়ে আসতে লাগলো। কষ্টগুলো যেন দলা পাকিয়ে চোখের বৃষ্টি হিসেবে বেরিয়ে আসছে। তিথি তার যথাযথভাবে আটকানোর চেষ্টায় আছে, তবে প্রতিবারের মতোই ব্যর্থ হচ্ছে। অন্তিক, আমি আর পারছি না, আমার বেঁচে থাকা বড্ড দায় হয়ে পড়ছে। আমি তো তোমাকে আমার ভ্রমে চাইনি, চেয়েছিলাম বাস্তবে। তবে নিয়তে কেন তোমাকে আমার ভ্রম করে দিল? আমি পারছি না আর বেঁচে থাকতে, বিশ্বাস নিতে। প্লিজ আমাকে তোমার সাথে নিয়ে চলো। আমি এই নোংরা নিষ্ঠুর চরিত্রহীন লোকদের মাঝে নিজেকে কল্পনা করতে পারছি না। শান্তি চাই, আমি শান্তি চাই। আর কতদিন এভাবে আমি বেঁচে থাকবো? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।